মঙ্গলবার আগরতলা পৌর কনফারেন্স হলে কর্পোরেটরদের নিয়ে কাউন্সিলিং মিটিং করা হয় এই দিনের এই কাউন্সিলিং মিটিং উপস্থিত ছিলেন আগরতলা পৌর মেয়র দীপক মজুমদার ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা এদিন বৈঠকে স্বাধীনতা দিবসটির একটি স্মরণীয় ও অর্থবহ উদযাপনের আয়োজনের গুরুত্বের উপর জোর দেওয়া হয় তার পাশাপাশি বৈঠকে পতাকা উত্তোলন অনুষ্ঠানের আয়োজন করা মার্চ পাস্ট দেশাত্মবোধক গান এবং সমাজ সেবামূলক উদ্যোগের মতো বিভিন্ন দিক নিয়েও আলোচনা করা হয় আমাদের আগরতলা পৌর নিগমে আজকে কাউন্সিল মিটিং প্রতি মাসেই আমরা মিটিং করে থাকি কি নির্বাচনের সময় কিছুটা আমাদের বিভিন্ন কারণে করা সম্ভব হয়নি তো আজকে আমাদের কাউন্সিল মিটিং আমাদের মধ্যে আছেন ডেপুটি মেনার আছে মনোযোগ ডক্টর মহোদয়া বিভিন্ন জোনাল চেয়ারম্যানগণ এমআইসি সদস্যগণ মাননীয় কর্পোরেটরগণ এবং আমাদের কমিশনার ডক্টর সৈলেশ যু সহ বিভিন্ন আধিকারিকরা মিউনিসিপ্যাল কমিশনাররা সবাই উপস্থিত আছেন আলোচনা বিষয়বস্তু আজকে হচ্ছে হারগার তেরঙ্গা আপনারা জানেন ভারত ভারত সরকার এবং রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে তেরো চোদ্দো পনেরো তিন দিনই আমরা প্রতি বাড়িতে প্রতি জায়গায় ভারতীয় জাতীয় পতাকা আমরা উত্তোলন করবো সেই অনুযায়ী আজকে আমাদের ওয়ার্ড ভিত্তিক কিছু আলোচনা হবে আমরা এইভাবে চাই অবজার্টিভাবে নিয়ে আলোচনা হবে পাশাপাশি আমাদের এম এম এন ইউপি যে কাজগুলি যে এইসব কাজ নিয়ে শহরের উন্নয়নের সামগ্রিক চিত্র আমরা তুলে ধরবো কর্পোরেশন মত বিনিময় হবে এবং আগামী পুজো মরশুমে যে দাগরডোয়া শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখা যায় এবং কিছু কাজ করা যায় সেই হিসেবে আমরা আজকে আলোচনা করবো এবং অন্যান্য বিষয় থাকবে সার্বিকভাবে মেন ইস্যু হচ্ছে হারগার তেরঙ্গা যেটা আমাদের জাতীয় পতাকা প্রতিটি শহরে প্রতিটি ওয়ার্ডে প্রতিটি বাড়িতে প্রতিটি বাজারে যাতে উত্তোলন করা যায় তাদেরকে সচেতন করা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা মানুষের কাছে যাওয়া এবং আমাদের স্বাধীনতার ইতিহাসকে সামনে তুলে দেওয়া এবং যারা বীর শহীদরা যারা স্বাধীন করার জন্য আত্মনির্ভরী করেছিলেন আত্মবলিদান দিলেন তাদের ইতিহাসকে তুলে ধরার জন্য কিন্তু হারগার তেরঙ্গা কর্মসূচি সারা ভারতবর্ষের সঙ্গে সারা বিপর সারা রাজ্যে এবং আমাদের আগরতলা পৌর নিগম থেকে আজকে সিদ্ধান্ত নেওয়া হবে মূলত এই এই কারণে আজকের এই সভা এবং সার্বিক আগরতলা শহরে বিভিন্ন সমস্যা নিয়েও আলোচনা হবে